কলমটাও পাইতেছি না, আর হিসাবও তো মেলে না। দশ হাজার পনেরো হাজার প্লাস আমার বেনিফিট কই? বেনিফিট তো পাইতেছি না, বুঝলাম না কিছু। শালার আশেপাশে কেউ আছে আর সয়েও তো ঠাওয়ার পাই না, হিসাবটাও তো মিলাইতে পারতেছি না। ব্যবসায় কি আমার লাল বাতি জ্বলবে নাকি? একটু ব্যবসা ট্যাবসা করে খাইতাম, এতে মানে আমার লাল বাতি জ্বলবে।
আরে ভাই আপনি যে কি কন আমি কিছু বুঝি। ওই গরুর নন গরু হয়, মগো বংশের মধ্যে গরু ওই একটাই। আমি নিজে দেড় দুধ দোয়াইছি পানাই, বাস মরি গেছিল না গত বছর, আপনি দি জানেন। আরে হা হা হা, আমি নিজে মুখ দিয়ে পানাই দোয়াইছি। ওই গরুর নন গরু। আরে আপনি আর কয়দিন মনে করেন যে একটু দেখেন, দেখবো না সব ঠিক হয়ে যাবে, এগুলো কোনো ঝামেলা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, আচ্ছা কোনো কিছু লাগলে কইয়েন, ঠিক আছে।
শালার হিসাব তো মিলাইতে পারতেছি না। কি পোলা আপনার রাখলাম টাকা দিয়া, কোনো কামে ন কামে, মেজাজটা কেমন লাগতেছে। বেনিফিটের টাকাটা তাইতেও আছে না, কত কত হইবে।
এ মিরাজদা দেখি আরে নেন ভাইয়া, কি হিসাব এত হিসাব করেন কি তুমি?
আরে কইস না, পোলাপান রাখছি যাতেন না বেটা, টাকা পয়সা মিলাইতে পারতেছি না। এই তুই কি লেখাপড়া হরছ?
আও খোদা এখন কি মুই লেখাপড়া বাড়ির পোলাপান না, মগো সময় তো মুই লেখাপড়া করছি।
এই আচ্ছা একটু দেখ দিয়ে এই হিসাবটা মিলাইতে পারোনি?
আরে এই কি যে দেশে না মেয়া কবে হচ্ছে লেখাপড়া সব কি মন থাকে? আপনি ওই সংখ্যাগুলো একটু কম দেখতে দেখতে ভালো মতন আমি মিলে দিতেছি সব।
হ্যাঁ আ বুঝছি বুঝছি, তুমি যে কি রকম বাড়া করছো এটা আমি ভালো করে বুঝছি। এই ভালো কথা, তোর দ্বারা আমি কোনো টাকা পাবো না?
হ্যাঁ কি টাকা পাইবেন আপনি? সতেরো হাজার দিয়ে দিস না মুই।
এ সতেরো হাজার দিস, তোর দ্বারা টাকা পাবো সাতাশ হাজার, সাতাশ হাজার, তুই দিছিস সতেরো হাজার, তা আট টাকা দিবি না তুই?
টাকা নিলাম দশ হাজার, দিলাম সতেরো হাজার, এখন টাকা পাইবেন আপনি?
তুই টাকা নিয়েছো দশ হাজার, টাকা দিছিস সতেরো হাজার, আরো তো আমি আরো পাবো না, আরো তো দশ হাজার আমি পাবো।
দশ হাজার পান কেমন আপনি? আপনি দশ হাজার দিয়েছেন, সতেরো হাজার দিয়ে দিয়েছে। আর থামেন থামেন
এবার তুই তো আমার এটা বেরিয়ে বেরিয়ে টাকা দিছিস, আসল টাকা দিছো?
থামেন থামেন, একটা ফোন আছে। হ্যালো, আহারে ওই তোমারে যে কইছি না সাইডে নাম লিখিয়া তুমি আস্তে করে ঝুলই দাও গলায়। হ্যাঁ হ্যাঁ যেরকম কালে কইছি, প্রথম নামটা দেবা আমাকে ওই দাদের ওই সুদি মিরাজ লিখে দেবা। এ ভালো কথা দাদা, আপনার ভালো নাম কি?
হ্যাঁ বেটা, আমার নাম সুদি মিরাজ, আমার নাম মিরাজ হাওলাদার।
ওই মিরাজ হাওলাদার। আর ই সুদি লিখে দিও, সমস্যা নেই, ভালো কাজ করবে ভালো।
হ্যাঁ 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 যেরম যেরম কইছি ঠিক আছে।
হে দাদু, সরকারি কোনো মাল আইছে?
আরে না, আপনার দিয়ে তো মানুষের উপকার হয়। ওই হইছে কি মগো আতালাটা গরু লাইটে বেশ চালাইছি, সেইটার গায়ে আবার আইঠে লিয়েছে, মোর ফোন দিয়েছে যাইবি কেমন? আমি কইছি চারজন সুদিন নাম লাইকা গলায় ঝুলাই দিলি আইঠে দৌড়ে যাবি।
তুমি কিন্তু লাল লাগে পাড়া দিয়েছো, কথা কথা আমার সুদি কও, আমি তো কোনো সুদ খাই না।
আপনি সাতেন কা সাতেন কা, আপনি তো মানুষের উপকার হয়, ওই করব পোক আইঠেলি মেঠেলি হইলে আপনার নাম করলে চলে যায়। সাতেন কা তো সাতেন কা।
না দাদু, এইসব কথা কবা না, আমি একটু ব্যবসা করি, ব্যবসা করে খাই।
হ্যাঁ হ্যাঁ
আমি আমি বেনিফিট কি, আমি কি সুদ খাই?
আইসি বেনি হলে একটু কথা কথা কম সাতেন কালি গেলাম গেলাম বালথান।
দূর, সকালবেলা হিসাব মেলে না। দূর। এ রাব্বি, এ রাব্বি, এদিকে এদিকে। এই এই তুই পাঁচ হাজার টাকা নিয়েছ ছয় মাস টাকা, তুই পাঁচ হাজার টাকা নিয়ে আমারে, তুই আমার দেখা করো না, কিছু করতেছ না।
না ভাই,
টাকা কই, টাকা বের কর, টাকা বের কর।
না ভাই, আমি তো টাকা আপনার দিতেই চাই।
এ তা তুই আমার টাকা দিতে চাইলি আর তুই আমার দেখা দিবি না? আমি আইতেছি এদিক দিয়ে, তুই দিতেছ অন্য রাস্তায় দিয়ে, তুই আমার ঘুরো কর,
কই ঘুরাই, আমি তো এলে এই রাস্তা দিয়ে যাই, আমি যে যান ওই রাস্তা দিয়ে, আবার আমি ওই রাস্তা দিয়ে গেলে আমি তো এই রাস্তা দিয়ে যাই, এই সময় তো দেখা হয় না।
তুই টাকা দিবি না?
আর নে ভাই দিলাম মোহনে একটুখানি, নে ভাই,
আমি কই আমার যে বেনিফিটের টাকা দেয় না, এলে যে কোনো সালিসি করা লাগে, তোর কাম কিন্তু বারোটা বানিয়ে গেলাম।
না নে ভাই,
এ মো ভাই
নে ভাই, নে ভাই, এটা নিয়েন না। ও নে ভাই, নে ভাই,
কেমনে নেওয়া লাগে আমি ভালো করে জানি। দেখ
নে ভাই, নে ভাই, ফোনটা দিয়ে দেন।
কান বাসাই লাথি মারলাম। এই এই মোবাইল টাকা দিয়ে পাঁচ হাজার টাকা নগদ দিয়ে এবার ছাড়াইয়া এবার আনিস।
নে ভাই। আর
হ্যাঁ হ্যালো, হ্যাঁ কি আমার এলাকায় মাস্তানি, এত বড় ক্ষমতা? হ্যাঁ লিস্ট পাঠাই দেন, আমি দেখতেছি ব্যাপারটা। আপনি কিরকম মানুষ আমি জানেন না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে এটা নিয়ে কোনো টেনশন করার দরকার না, আমি আছি তো।
মাতবর সাহেব, মাতবর সাহেব,
হ্যাঁ আরে আমি আছি, এটা নিয়ে টেনশন করার দরকার নাই। হ্যাঁ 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 হ্যাঁ।
মাতবর সাহেব,
ও আরে দেখতেছিস না আমি মোবাইলে কথা বলতেছি, একটু পরে কথা বলার জন্য ইয়ে করতেছি।
মাতবর সাহেব, একটুখানি ওই যে সুদি মিরাজ আছে না, সুদি মিরাজ আমার ফোনটা নিয়ে গেছে।
কি হয়েছে বল? হ্যাঁ এ সুদি মিরাজ তোর ফোন কিসের জন্য না গেছে?
ওই যে জানেন তো আমার বউ অসুস্থ ছিল, ওই সময় কিছু টাকা নিয়েছিলাম আমার কাছ থেকে, এর জন্য ও আমার ফোনটা নিয়ে গেছে, আমি না দিতে পেরে।
এ বাপু তুই জানিস না আমি ওই সুদি মিরাজের এইসব কাজে আমি লিপ্ত না, এটা আমি কোনো কিছু করে দিতে পারবো। যা তুই চলে যা আমার মুখের সামনে চলে।
মাতবর সাহেব একটুখানি, মাতবর সাহেব, একটুখানি মাতবর সাহেব প্লিজ প্লিজ,
না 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 না, আমি এই সুদের ব্যাপারে কোনো মত নাই। আমি চলে যাও তুমি এখান থেকে, চলে যাও।
একটুখানি মাতবর সাহেব, একটু অল্প,
ওই আমার মহল্লার লোক কি বলবো।
একটু মাতবর
আচ্ছা বিকালে আসিস, আমি এই ব্যাপারটা দেখতেছি মাতবর সাহেব, আমি দেখতেছি।
মাতবর সাহেব একটু দেখেন মাতবর সাহেব।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা
আহ আহ কি ঘুম, মাসে টাই না টাকা না, ঘুমে পুরাই মগ্ন। এ বড়া,
সর সর সর,
এ বড়া আমি আমি
হ্যাঁ ঘুমে ডিস্টার্ব করেছে, সর
আরে বড়া, এ বড়া, এ
সর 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 সর।
এই তোরে আমি এ দেশ ও দেশ বিদেশ সব জায়গায় খুঁজতেছি, তুই আমার টাকা না দিয়ে এই জঙ্গলের ভিতরে ঘুমাইতেছো, ফাজলেমি পাইছো? আমার টাকা দে।
তোর টাকা কলম এককালে জাগা মতো।
এ তুই আমার তুই থেরিব,
তুই আমার ঘুম ভাঙ্গাইছো, তোর তুই হেরে কেমনে, তুই কি তুই খাও সুদ, তোর তুই হেরে কেমনে করবি?
তুই তুই আমারে তুই আমার সুদি কইতেছ? এ বড়া আমি সুদ খাই, আমি খাই বেনিফিট।
হ্যাঁ কথা আস্তে আস্তে আস্তে।
টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে,
হ্যাঁ তুই কলার ধরিস না,
টাকা দে। এ তুই আমার মারবি?
তোরে মারমু না কি? তুই আমার বল সম্পর্কে জানো? আর এলাকাটা সুদ খাইয়ে নষ্ট বানিয়ে গেল, তোর মারলে
এ বড়া আমি সুদ খাই, আমি একটু বেনিফিট খাইতেছি, আর তুই খালি সুদ সুদ সুদ।
আজ আমার কথা কও।
তোমার পার পাতা কিন্তু লাল আছে, তুমি লাল দাগে পাড়া দিতেছো। এ তুই পারলে দিদি
এইটু তুই গেছো বসকা, এইটু তুই গেছো। হুম সর সর দূর সর দূর সর,
লাল আমি দাঁড়া, আমি মাতবার দ্বারা যাইতেছি।
তুই যা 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 মাতবার ধরে এখন যা যা যা। শালা সুদখোর। এ কি রে দাঁড়া দাঁড়া, কই যাও?
একটু মাতবারের কাছে যাবো,
মাতবার কাজ কি?
ওই বিকালে একটু সালিশি আছে এর জন্য।
ভালো কথা, মরো তো একটু যাওয়া লাগে, সালিশি যখন আছে তাহলে।
লতায়
হ্যাঁ আস্তে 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 আস্তে।
মাতবার সবাই লইয়েছি, আসছি চল না।
হ্যাঁ এরা ধরে লেছিস কা? বেটা শোন, আমি বলি ভালো উপদেশ দেই, তুই এই মহল্লায় আর সুদের ব্যবসা করবি না। তোর যা
না ভাই আমি আমেদার আসতেছি, আর আমার যে মাইটে মারছে
দেখি এটা কি, এটা কি দেখি বাবা।
সোতা সোতা
সত্যি কথা কও,
হ্যাঁ তুই ওর থেকে কয় টাকা নিছস? কয় টাকা নিছে?
আমি ওর কাছে তিন হাজার টাকা নিছি, কিন্তু আমার মোবাইলটা রেখে দিছে,
ক না ক ক ক ক
আয়
সত্তর হাজার টাকার মোবাইলটা।
না ভাই, ও তিন হাজার টাকা দিতে না, সত্তর হাজার টাকার মোবাইল চালায়।
আমি ওরে
গল্প মারে গল্প।
আমি তো ওর টাকা দিয়ে দেবো, তুই মোবাইলটা দিয়ে দিবি, বুঝছস? দিয়ে দিবি। আরে এর কাছ থেকে কত টাকা পাস?
মোবাইল মোবাইল দে
এর কাছ থেকে?
দশ হাজার ভাই
আবার দশ হাজার কি? দশ তোদের টাকা আনছি দশ হাজার দিছি সতেরো হাজার, আবার দশ হাজার কি?
হ্যাঁ কিসের দশ হাজার?
বেনিফিট দশ হাজার টাকা।
মাতবার সাপ দেখছেন ও আবার কয় বেনিফিট। শুরু করেন।